শত শত হাজারো গুণ করেছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় গিয়েছে জীবন দিয়েছে দু হাজার চব্বিশ সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ সদস্যরা এইভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কয়েকদিন আগে এই বাংলাদেশে চব্বিশের আন্দোলনে এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি জয়ী হয়েছে

একাত্তরে যারা শহীদ হয়েছেন বিগত শহীদ সময় সংস্কার হয়েছেন এই মানুষ যদি চোট করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব ভাই বোনেরা বিভিন্ন

মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোন মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোন উস্কানের মুখে আমাদেরকে ভিড় শান্ত থাকতে হবে ভাই বোনেরা

আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য এই মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা যত সমুদ্র যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে বনতন্ত্রে শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেককে মানুষের সহযোগিতা আমার লাগবে প্রত্যেকটি মা প্রত্যেকটি মানুষের

हे अकमत परवा हे अकमत रहमत दान करे हे अकमत रशाद करे आज आपने जो भी आमादेर के रहमत दान ताले आमरा ए देशेर मानुष कठोर परिश्रम करार माध्यमे आमादेर प्रत्याशित बांग्लादेश के गोरे तुलते पारबो आज जो अल्लाहर रहमत এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহ দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে যে ইন আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা দেশ পরিচালনা সর্বোচ্চ চেষ্টা করবেনা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশন্তি খালেদার জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষকে এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনত্ব থেকে ও বেশি ভালোবাসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহ দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের কেউ সৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানা পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আজ তারা এই মানুষগুলোকে যাদের জন্য তেষট্টি খালেদা জিয়া উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোন বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণীর যে কোনো পেশা যে ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে আছে প্রভাব আসুন প্রভাই ময়লা সবাই মিলে আজ আমরা হই সবাই মিলে করবো কাজ এগ সবাই মিলে করবো কাজ बांग्लादेश yeah.